এইমাত্র পাওয়া শিক্ষামন্ত্রী রিয়ামণি বলেছেন যে শিক্ষা প্রতিষ্ঠানে এখন থেকে কোনো শিক্ষক বেত বা লাঠি নিয়ে প্রবেশ করতে পারবেন না, এমনকি হাত দিয়ে বা ধমক দিয়ে শিক্ষার্থীদেরকে ভয় দেখানো যাবে না।
আজকের এই ঐতিহাসিক বিজয়ের দিনে আপনাদের অনুভূতি কি?
আসলে আমি ভাষাহীন। আজকের বিজয় পাবজি ও ফ্রি ফায়ার প্রিয় ছাত্র সমাজের, পাবজি ও ফ্রি ফায়ার প্রিয় ছাত্র সমাজের পক্ষ থেকে গোটা দেশবাসীকে জানাচ্ছি অভিনন্দন। দীর্ঘ সংগ্রামের পরে আমরা এই বিজয় অর্জন করতে পেরেছি। আমাদের বিজয় সম্পূর্ণ পুরোপুরি উদযাপন করার জন্য আমাদের কিছু সময়ের প্রয়োজন। এবছর উদযাপন করার জন্য এসএসসি পরীক্ষা পিছানোর জন্য বা অটোবার দেওয়ার জন্য শিক্ষামন্ত্রী রিয়ামনির কাছে জোর দাবি জানাচ্ছি।
আসলে আসলে আমরা দেখছি আপনারা অনেক আনন্দিত। আসলে আনন্দিত হওয়ার কারণটা কি যদি বলতেন?
আসলে দেখুন, গোটা শিক্ষা প্রতিষ্ঠানটা বলতে পারেন গোটা কয়েক শিক্ষকের কারণে জিম্মি ঘরে পরিণত হয়েছিল। তারা কেউ আড়াই হাত লাঠি নিয়ে ক্লাসরুমে প্রবেশ করতো, আড়াই হাত গরুমারা লাঠি নিয়ে ক্লাসরুমে প্রবেশ করতো। প্রবেশ করে শিক্ষা প্রতিষ্ঠানটাকে একটা ভীতিকর আয়নাঘরে পরিণত করেছিল। সেখান থেকে আজ আমরা সম্পূর্ণ মুক্ত। আজকে সেই ভয়াবহ দিনগুলোকে পিছনে ফেলে সামনে একটা মুক্ত পরিবেশে ডিজিটাল টিকটকার মার্কা জেনারেশন তৈরি করার সুযোগ পেয়েছি। এছাড়া শিক্ষার্থীরা স্কুলে আসতে আর ভয় পাবে না।
আপনারা কি মনে করেন না এই সিদ্ধান্তে আপনাদের আছে বিয়াদব এবং মেধাশূন্য সমাজ গড়তে সহায়তা করবে এবং যা চূড়ান্তভাবে দেশকে ধ্বংস করে ফেলবে?
দেখুন দেখুন, আমি মনে করি যে শিক্ষকরা আমাদেরকে শাসন করতে পারছে না, এ বিষয়টা অবশ্যই ভুল। কারণ শিক্ষকরা অবশ্যই আমাদেরকে শাসন করবেন, তাদের চাকরির কথা চিন্তা করে আমাদেরকে শাসন করবেন। আর আমি মনে করি আপনি যে কথাটা বলছেন সেটা হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম যে বিষয়টা, শিক্ষা ব্যবস্থার এই যে অবনতির কথা, অবশ্যই আমাদের সরকার আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে পরামর্শ করে এবং অন্যান্য দেশের সাথে পরামর্শ করে যেটা আমাদের জন্য মঙ্গল সেটাই করে। আর আমি মনে করি আর একটা প্রশ্ন না করে আপনার একটা প্রশ্ন করলে আপনার ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে আপনি চিন্তা করুন।
ধন্যবাদ।
আর কিছু জানতে চান?
না, আপনাদের উদযাপনে যদি কোনো সহায়তা লাগে অবশ্যই আমাকে জানাবেন।
এই উদযাপনের জন্য আমরা টানা এক মাস পড়াশোনা বাদ দিয়ে প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলা করবো। এই বলে আমরা আজকে এখান থেকে বিরতি নিচ্ছি।